সাংবাদিকদের চাকরিচ্যুতির বিষয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বা অন্য কারো কোনো সংশ্লিষ্টতা নেই বলে সময় টিভির পক্ষ থেকে জানানো হয়েছে। সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই সময় টিভির পাঁচজনকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে বলেও জানিয়েছে সংবাদভিত্তিক বেসরকারি টেলিভিশন চ্যানেল সময় টেলিভিশন। সময় টিভি বলছে, দেশ ও সময় টিভির সঙ্গে সাংঘর্ষিক এমন কাউকে চাকরিতে বহাল রাখা হবে না। সেই ধারাবাহিকতায় তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। সময় টেলিভিশন নিজস্ব নীতিমালা ও পরিকল্পনার মতো প্রতিষ্ঠান পরিচালনা করার অধিকার সংরক্ষণ করে। প্রতিষ্ঠানের শৃঙ্খলা ও সুনাম রক্ষা এবং কর্মীদের স্বার্থ সংরক্ষণের সময় টেলিভিশন পরিচালনা বোর্ড অঙ্গীকারবদ্ধ।